দেখুন, ভারতবর্ষের মানুষ পুনরায় টানা তিনবার ভারতীয় জনতা পার্টির উপর বিশ্বাস রেখেছেন। আজকে সারা দেশের মধ্যে আমরা ত্রিপুরা রাজ্যেও ভারতীয় জনতা যুব মোর্চা প্রথম দিন থেকে প্রায় 365 দিন আমরা মাঠে ঘাটে থাকি। আমরা গণতান্ত্রিক যুব সমিতি কিংবা এনএসইউআইয়ের মতন না যে বসন্ত কোকিলের মতন ওরা থাকে, আমরা মানুষের সেবায় মাঠে ঘাটে 12 মাস থাকি এবং ত্রিপুরা রাজ্যের প্রতিটা মানুষের পাশে সবসময় যুব মোর্চা থাকবে, এটা অঙ্গীকারবদ্ধ।
যুবকদের জন্য আগামী দিন কি চাইবেন, সরকারের কাছে কি প্রত্যাশা আছে আপনাদের?
দেখুন, প্রশ্নটা সুন্দর করেছেন আপনি। একটানা 25 বছর সিপিএম 10 লক্ষ বেকার উপহার দিয়েছিল আমাদের এই রাজ্যে। প্রথমত বিরোধীরা যে আজকে বলছে আমাদেরকে যে শূন্যপদ পূরণ হচ্ছে না, শূন্যপদ পূরণ হচ্ছে না, ঠিক আছে, সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ যে প্রতিটা চাকরি তার যোগ্যতার ভিত্তিতে দেওয়া হবে। আজকে চাকরি দিচ্ছে না, সেই কারণে আপনারা দেখছেন ওয়েস্ট বেঙ্গলে এক একটা নেতা মন্ত্রী জেলে যাচ্ছে প্রথমত। আর দ্বিতীয়ত যদি দেখা যায়, আমাদের এই গভর্নমেন্ট আসার পর আমরা প্রতিটা দপ্তর, রাজ্য সরকারের প্রতিটা দপ্তর আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি নিচ্ছি। গ্রুপ সি বলুন, গ্রুপ ডি বলুন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বলুন, আমরা দিনগুলো ভুলে যাইনি। 152টা সে রামসার মাস্টারের চাকরি চলে যাওয়া, এই রাজ্যের ইতিহাসে 10,323, 256 জন অধ্যাপকের চাকরি চলে যাওয়া, আমরা দিনগুলো ভুলে যাইনি। অতএব চাকরি নিয়ে, বেকার সমস্যা নিয়ে ডিওএফআই বলুন, এনএসইউআই বলুন, ওদের বলার কোনো অধিকার নেই, নৈতিক অধিকার নেই ওদের বলার।
বিজয় উল্লাসের বার্তাটা সাধারণ ভোটারদের কাছে বা কর্মীদের কাছে কি বার্তা দেবেন?
আমরা এটাই বলবো যে শান্তির মাধ্যমে সবাই আমরা সবসময় যেরকম আমরা বিজয় উল্লাস করি, আমরা এটাই করবো আজকে।